আ আতে অজগর আতে অজগরটি আসছে আ আতে অজগর আতে অজগটটি আসছে আ আতে আম আতে আমটি আমি খাবো পেরে আ আতে হসই হস্যৈতে ইঁদুর হসইতে ইঁদুর ছানা ভয়ে মরে হাসুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে দীর্ঘই দীর্ঘ হইতে ঈগল দীর্ঘ হইতে ঈগল পাখি পাছে ধরে হস্যু হসুতে উঠ হসুতে উট চলেছে মুক্তি তুলে হস্য হসুতে উঠ হসুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি রিতে ঋষি মশাই বসেন পূজায় রি রিতে ঋষি শ্রীমশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে একা গাড়ি এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওই ওইতে চাঁদ উঠেছে খেও না ধরবে গলা ও ওতে ওল না ধরবে গলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকাতুয়া কতে কাকাতুয়ার মাথায় ঝুটি ক কতে কাকাতুয়া কতে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খ তে খেকশিয়ালি খ তে পালায় ছুটি খ খতে তে খতে খ পালায় ছুটি গ গ তে গরু গ তে গরু বাছুর দাঁড়িয়ে আছে গ গতে গরু গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘ ঘতে ঘুঘু ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা উমতে উম নৌকা মাঝি ব্যাং উমা উমতে নৌকা উমতে উম নৌকা মাঝি ব্যাং চ চতে চিতাবাঘ চতে চিতাবাঘের সরু ঠ্যাং চা ছতে চিতাবাঘ চতে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা লাফিয়ে চলে ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গ্যাজ্জ বর্গের যতে জাহাজ বর্গের যতে জাহাজ ভাসে সাগর জলে বর্গের জ বর্গের জতে জাহাজ বর্গের জতে জাহাজ ভাসে সাগর জলে ছ ঝতে ঝাড়ু ঝতে ঝাড়ু হাতে এলো কানায় ঝতে ঝাড়ু ঝতে ঝাড়ু হাতে এলকা নাই ইয় ইয়ত ইয় চোড়ে নাচ্ছ দুভাই ইয়া ইয়াৰতে ইয় চোড়ে নাচ্ছে দুভাই ট তে টিয়া পাখি ট তে টিয়া পাখির ঠোঁটটি লাল টে টিয়া পাখি ট তে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠ তে ঠাকুর দাদা ঠ তে ঠাকুর দাদার শুকনো গাল ঠা ঠতে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদার শুকনগাল ড ডতে ডুলি ডতে ডুলি কাঁদে বেহারা যায় ড ডতে ডুলি ডতে ডুলি কাঁদে বেহারা যায় ধ ধতে ঢুলি ধতে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধ ধতে ঢুলি ঢতে ঢুলি ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন ওই নাকের পরে মুধন্ন মুদন্ন ওই নাকের পরে ত ততে তিমি ততে তিমি আপন শিকার ধরে তা ততে তিমি ততে তিমি আপন শিকার ধরে থ থতে থালা থতে থালা ভরা আছে মিঠাই থতে থালা থতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াত দতে দোয়াত আছে কালি নাই দ দতে দোয়াত ধতে দোয়াতা আছে কালি নাই ধ ধতে ধোপা ধতে ধোপা কেমন কাপড় কাছে ধ ধতে ধোপা ধতে ধোপা কেমন কাপড় কাছে। দন্তান্ন দন্তান্নতে নাপিত দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে দন্তান্ন দন্তান্নতে নাপিত দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা পতে পাখির বাসা হাওয়ায় নড়ে পতে পাখির বাসা পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফোয়ারা ফতে ফোয়ারা হতে জল পড়ে ফা ফতে ফোয়ারা ফতে ফোরা হতে জল পড়ে ব বতে বুলবুলি বতে বুলবুলিটির মুক্তি কালো বতে বুলবুলিটির মুক্তি কালো ভতে ভাল্লুক ভতে ভাল্লুক জানে নাস্তে ভালো ভা ভতে ভাল্লুক ভতে ভাল্লুক জানে নাস্তে ভালো ম মতে ময়ূর মতে ময়ূর নাচে পেখম ধরে মা মাতে ময়ূর মাতে ময়ূর নাচে পেখম ধরে জ জতে যাতা জতে যাতা ঘরে হাতের জোরে জ জতে যাতা জতে যাতা ঘরে হাতে জুড়ে র রতে রাজাশ রতে রাজHashSet গলা সরু র রতে রাজাশ রতে রাজHashSet গলা সরু ল লতে লাঠি লতে লাঠির চোটে গুরু গরু লতে লাঠি লতে লাঠির চোটে পালায় গরু ব বতে বাঘ বতে বাঘের যত সাহস চোখে বতে বাঘ বটে বাঘের যত সাহস চোখে তালিবস তালিবসতে শকুন তালিবসতে শকুন কাঁদে গরুর শোকে তালিবস তালিবসতে শকুন তালিবসতে শকুন কাঁদে গরুর সতে পেটকাটা মর্ধান স পেটকাটা মর্ধন্যর সাথে সার ছুটেছে পুকুর পাড়ে পেটকাটা মধ্যাহ্ন স পেটকাটা মধ্যাহ্নের সাথে সার ছুটেছে পুকুর পারে। দোন্তের স দন্তার সাথে সিংহ দোন্তার সাথে সিংহর আগে কে সিংহ দন্তের সাথে সিংহ কেশর হা হাতে হাসি মুখ হাতে হাসি মুখটি দেখতে বেশ হা হাতে হাসি মুখ হাতে হাসি মুখটি দেখতে বেশ ডয়বিন্দ র ডয়বিন্দ্র তফা ডয়বিন্দ হল শেষ ডাইবিন্দা রা ডাইবিন্দ্রা তফা ডাইবিন্দ্র হলো শেষ ধর্ষিন্দ র ধর্ষৃন্দ মাথা কামড়ে খায় ধরসিন্ডরা ধরসিন্ডরাতে ধরসিন্ডরায়ের মাথা কামড়ে খায় অন্তস্ত জ জ দেখে ভয়ে পালায় অন্তস্ত জ দেখে ভয়ে পালায় খন্ডত্ব খন্ডত্বই পুশির গায় খন্ডত্ব হন্ডা পুশির গায় অনুস্বর অনুস্বরটি হারিয়ে যায় অনুস্বর অনুস্বরটি হারিয়ে যায় বিসর্গ বিসর্গতে বিসর্গ এর ভুরো পেট বিসর্গ বিসর্গতে বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুর হেড চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে মাথা হেড